আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে রান্না করব থামা কচু। এটা হলো দেশে থেকে নিয়ে আসছিল। থামা কচুটা দুদিন ধরে ঘরে রাখা, তাই ভাবলাম আজকে রান্না করি। প্রথমে এটাকে সুন্দরভাবে সিলিয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। তারপর এটা রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে, লেজ দিয়ে এটা রান্না করব। সাথে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ সবগুলো লাগবে না, অন্য তরকারি রান্না করব। আর আজকে শুধু একটা রেসিপি দেখাবো, সেটার জন্য দুটো পেঁয়াজ লাগবে। তারপর প্রথমে এগুলোকে সুন্দরভাবে ফাঁপ দিয়ে নিয়েছি। ফাঁপ দিয়ে ঢেলে তারপর ঘরে নিয়ে এসে কলটা সেরে নিচে চালনিটা রেখে সুন্দরভাবে এখানে যে বিজলগুলো আছে সেগুলোকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে ফেলে দিতে হবে। একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হবে যাতে একদম বিজল না থাকে। তারপর নিয়ে আসলাম ছাদে। ছাদে এসে চুলাটা জ্বালিয়ে কড়াই দিয়ে দিলাম। কড়াইটা গরম করে প্রথমে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিব এখানে মশলা। যা যা মশলা লাগবে প্রথমে দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিয়ে দিলাম জিরে বাটা, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিলাম এখানে হলুদ বাটা। হলুদ বাটাটা দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে তারপর এখানে পরিমাণ মতো একটু মশলা কষানোর জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। এই তো মশলাটা দেওয়া হয়ে গেছে, যা যা মশলা লাগবে রান্না করার জন্য। এখন সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর একটু পরিমাণে পানি দিয়ে নিব মশলাটা যাতে ভালোভাবে কষানো হয়। তারপর পানিটা ফুটে উঠছে, এখানে দিয়ে দিলাম ইলিশ মাছের লেজ আর মাথা যেগুলো কেটে রাখছিলাম, দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিব। তো মাছগুলো মশলার সাথে কষানো হয়ে যায়। মাছগুলো কষানো প্রায় হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলোকে ভেঙে দেব। ভেঙে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব সেই ফাঁপ দিয়ে রাখা কচু। এখন সেই থামা কচুটা দিয়ে দিলাম। এই কচুটা কে কে খেয়েছেন জানি না, এই কচুটা আমি অনেকবার খেয়েছি।
এই কচুটা একদমই ধরে না। তারপর কচুটা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিব। কচুগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে দিব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পর ঢাকনাটা উঠিয়ে দেখলাম ঝোলটা ফুটে উঠেছে। এরকম করে একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে। ঝোলটা যখন পরিমাণ মতো হয়ে যাবে, কচুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে, তখন তরকারিটা হয়ে যাবে। এই তো তরকারিটা প্রায় হয়ে গেছে, কচুগুলো সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা কমে এসেছে। এখন তরকারিটাকে নামিয়ে নিলাম একটা বাটিতে। এই ছিল আজকে থামা কচু রান্না। কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।